আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা কেমন আছেন কমেন্টে বলা যাবে। আসছি কিছু কথা বলতে, কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে। কাউকে উদ্দেশ্য করে আমি কোনো কিছু বলছি না। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আপনারা কমেন্টে তার উত্তরটা দিয়ে যাবেন। অনেকদিন ধরে দেখছি যে ভারত সীমান্তে পুশিন করছে, যেমন তাদের দেশে চিরুনি অভিযান চালাচ্ছে, আর বাংলাদেশ বর্ডার সীমান্তে অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, সারা দিন রাত পাহারা দিতে হচ্ছে। এই টহলের মাধ্যমে অনেক সেনা সদস্য আহত নিহত হচ্ছে। এই কয়েকদিন আগে আমার মামাতো ভাই রিয়াদ আহমেদ সোহাগ সীমান্তে টহলরত অবস্থায় মৃত্যুবরণ করে। ঘূর্ণিঝড় ও ঘূর্ণিঝড় ও আমি মনে করি সীমান্তে অনেক ঘটনা ঘটে, কিন্তু আমাদের বিজিবির উচিত সীমান্তের কাছে একটা আশ্রয়স্থলের ব্যবস্থা করা। আর যদি আশ্রয়স্থল থাকতো সীমান্তের পাশে, তাহলে আমার মামাতো ভাইটাকে হারাতে হতো না। সে একজন দেশের গর্বিত সৈনিক ছিল, তার জন্য আমাদের কোনো আফসোস নেই। আফসোস একটাই শুধু, তাকে আমরা হারিয়ে ফেললাম অকাল। তার অকাল মৃত্যুতে সবাই অনেক ভেঙে পড়েছে। আজকে রাত বারোটা বিশ মিনিটে তার মৃত্যুর সাত দিন পূর্ণ হবে। তাই কিছু বললাম, আপনারা একটু কথাগুলো বিবেচনা করে দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।